ব্যবসার এই এই নীতি যেটা আল্লাহ পছন্দ করেন এটা আপনি অনুসরণ করেন ওই জিনা আমি তো সবটা পারি না এরপরের পরের জনকে জিজ্ঞেস করছে আপনি কি করেন বলে যে আমি আপনার মতো চাকরি করি ওই যে আপনার আঙ্গুল কি পরিচ্ছন্ন কয়ে জি আমার আঙ্গুলে ময়লাস শেষ মেষ যিনি প্রতিবাদ করেছিলেন ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি কি দয়া করে একটু বলবেন আপনি কি করেন বলে যে জি আমি তো মসজিদে ইমামতি করি বলে যে আপনার বুশ দিবেটা কে যে আপনি খাবেন আপনি যদি আমার মতো চাকরি করতেন আর যদি সেই সুযোগটা আসতো আর আপনি যদি বলতেন যে এটি আমার নয় এটার উপরে আমার হাত পড়বে না আমি আল্লাহকে ভয় করি তখন বোঝা যাইতো যে আপনি সত্যিকার অর্থে পরহেঁজ ডাক ভাই আপনার তো এই পরীক্ষারই সুযোগ নেই সম্মানিত ভাইরা পরহেজ মানেই হচ্ছে বেঁচে চলা আমি এটা করবো আমি এটা করবো না কেন যেটা করবো এই কারণে করবো আমার আল্লাহ খুশি হবেন কেন করব না আমার আল্লাহ নারাজ হবেন এই জন্য আমি করবো না আমার ভাই এখানে একটু জাকাতের দিকে ইঙ্গিত দিয়েছেন এটা হচ্ছে মালের এবাদত হজ হচ্ছে জাকাত এবং মালের এবাদত সালাম হচ্ছে দেহের এবাদত সব হচ্ছে দেহের এবাদত বোধনী এবাদত এই জাকাতটার মূল মাকসুদটা এই জাকাতের মূল মাকসুদ হচ্ছে সমাজকে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা অর্থনৈতিক দিক থেকে আমাদের এটা একটা মুসলিম দেশ একানব্বই ভাগ মানুষ আমরা মুসলমান আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছে তারা ওয়েল টু ডু মুসলিম তারা স্বাবলম্বী সচ্ছল মুসলিম ম্যাক্সিমাম অ্যাকসেপ্টেন্স এ সাম ওয়ান মাইট বি অর নট বি আল্লাহ নোজ বেস্ট আমি ধারণা করছি এরা আপনারা সবাই সচ্ছল মানুষ আমি যদি আমার নিচের দিকে যারা আছে প্রতিবেশী যারা আছে রাস্তায় চলতে যাদেরকে দেখি তাদের দিকে তাকাই তাহলে দেখবো যে আল্লাহ তাদের তুলনায় আমাকে অনেক ভালো রেখেছে আলহামদুলিল্লাহ শুকুর আদায় করব মুখে তাহলে মাত্র শুকুর বলে আলহামদুলিল্লাহ কিন্তু প্রকৃত শুকুর আদায় হবে যদি দেখি আমার কোনো প্রতিবেশী কষ্টের মধ্যে আছে তার খোঁজ নিয়ে তার কষ্ট দূর করা এবং সে কিভাবে সম্মানের সাথে খেয়ে বেছে চলতে পারে তার একটা ব্যবস্থা করবে জাকাতের অর্থ এটি নয় মকসুদ এটি নয় যে এভারেজ মূল্যের অথবা বিল এভারেজ কোয়ালিটির কিছু কাপড় কিনে কিছু শাড়ি এবং লঙ্গি বিতরণ করা হবে আল্লাহর কসম আমি জাকাতের মকসুদ এটা একেবারেই বুঝি না এটার জন্য জাকাত নয় এটা একটা ইলজিক্যাল ম্যাটার অযৌক্তিক বিষয় একজন মানুষ দাঁড়ে দাঁড়ে হাত পেতে হয়তো একশোটা শাড়ি পাইলো পঞ্চাশটা লঙ্গি পাইলো একজন মানুষের বৎসরে কয়টা শাড়ি কয়টা লঙ্গির দরকার পড়ে একটা বা দুইটা তিনটা বা চারটা ম্যাক্সিমাম তো বাকিগুলা কি করবে সে এ থাকাটা তো তার ছিল আপনি তো তাকে জিজ্ঞেস করেন নাই যে বন্ধু তোমার লঙ্গি লাগবে না শাড়ি লাগবে না তোমার প্রয়োজনটা কোন জায়গায় হক তার ডিসন নিলেন আপনি এটাই তো একটা না হক কাজ করলেন আপনি তো জানবেন যে ওই লোকটা সমস্যা কোথায় আল্লাহর হাবিব বলেছেন তোমরা জাকাত এমনভাবে মানুষকে দাও যাতে ওই নিচের হাতটা আর নিচের হাত না থাকে পরবর্তী পর্যায়ে ওটা যেন উপরের হাত হয়েছে আল্লাহ আকলাদ হজারতে উমর আব্দুল সত্তার আল্লাহ তালা আনহুর সময় একবার এক বদ্র লোক তিনি জাকাতের মাল নিয়ে বন্টন করার জন্য গোড় থেকে বের হয়েছে দীর্ঘ সফরের পরেও তিনি এটা থেকে মুক্তি পাচ্ছেন না রাষ্ট্র তাকে অ্যাডভাইস করেছিল যাও তুমি ওই রকম কোন গরিব মানুষ দেখে থাকে দিয়ে দাও তিনি দীর্ঘ দিন পথ মেড়ে সফর করে একটা গাছের নিচে সামান্য সায়াতে আশ্রয় নিয়েছে গুম লেগে গেছে জাকাতের অর্থের পুটলা তার মাথার নিচে বালিশ তিনি উঠে দেখেন যে একজন দুলামলিন মানুষ একেবারে কাপড় চুপড় বয়লা তিনিও এরকম একটা মাথা দিয়ে ঘুমাচ্ছেন চেহারা থেকে বুঝা যাচ্ছে তিনি বসে বসে পাহারা এই লোক যখন ঘুম উঠলো গলায় বললেন ভাই তুমি আমার জন্য বুঝলাম না আপনিও ঘুমাইলেন আমিও ঘুমাইলাম আমিও মানুষ আপনিও মানুষ তো আপনার মতো আমি ফিরিস্তা ফিরিস্তা না আমিও তো মানুষ ফিরিস্তা হইলাম কীভাবে ওই যে ভাই আমি এই বুঝাটা বয়ে বেড়াচ্ছি এটা কাউকে দেওয়ার পাচ্ছি না আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমাকে এটা গ্রহণ করে সাহায্য করতে পারবেন এটা বললেন না যে আপনাকেও গরিব মনে হচ্ছে খুব বিনয়ের সাথে ওই লোক আস্তে আস্তে বললো ভাই একই দোষা আমারই ওই যে দেখছেন আমার এই বালিশটা বালিশ না ওইটা একই জিনিস আমিও এক দশার উপরে আছি আল্লাহ তালা চাইলে এইভাবে সমাজকে নিয়ামত দিয়ে ইউনিফর্মলি পরিপূর্ণ করে দিতে পারে আল্লাহ কঠোরভাবে বলেছেন যে নিজে পেট পুরে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে তার দিকে নজর দেয় না ফালাই মিন্না এ আমার উন্মত নয় এ আমার উন্মত দাবি করতে পারে রসুলের সাহিরা জিজ্ঞেস করছেন যদি ওই প্রতিবেশী ইহুদি হয় আল্লাহ পাল্টা প্রশ্ন করেছেন সে কি মানুষ নয় ইহুদি না মুসলিম এটা তোমার দেখার বিষয় নয় তোমার দেখার বিষয় সে তোমার প্রতিবেশী আর সে অবুক্থ প্রিয় চিকিৎসক বন্ধুগণ আপনাদের কপাল খুবই সুপ্রসন্ন প্রশস্ত আল্লাহ আকবা আল্লাহ তালা আসরের দিন কিছু মানুষকে বলবেন আরে আমি অসুস্থ ছিলাম তুমি আমাকে সেবা করো করুন যদি পরে আসতে আজকে আমার জান্নাত তোমাকে জান্ন করে তোমার হাতে তুলে আল্লাহ আল্লাহর জিজ্ঞেস করবে হে আল্লাহ আপনি আবার অন্যের সাহায্যের মুখাপেক্ষি হন কিভাবে আপনি অসুস্থ হন কিভাবে আপনি তো দারুশিখার মালিক আল্লাহ তালা বলবেন আমি না আমার বান্দা অসুস্থ হয়ে তোমার কাছে গিয়েছিল তুমি মন ভরে আমাকে খুশি করার জন্য তাকে সেবাটা দাও কাজে আজকে আমার কাছে তোমার জন্য কোনো ভালো পাওনা নেই উল্টা দিকে যে দিবেন এটাকে তার মনে না করে আল্লাহর পক্ষ থেকে ন্যাক আমলের একটা উপহার মনে করে যিনি কবুল করবেন এবং তার রুগীকে তিনি সেইভাবে কাউন্সিলিং করবেন তাকে সময় দিবেন তার জন্য দোয়া করবেন তাকে উপযুক্ত চিকিৎসা দেবেন এবং সে যদি স্বাবলম্বী না হয় কিছু সহযোগিতা করে পাঠাবেন আজকের এই মসজিদে আমার বিশ্বাস আমাদের ভাই যদি সুস্থ থাকতেন তিনি উপস্থিত থাকতেন তিনি এখন জীবিত কিন্তু পড়ে আসেন বিছানায় তার চেম্বারের উপরে লেখা ছিল তিনি যেদিকে বসা কাটলি কেট আপনি যদি সচ্ছল না হন লজ্জা করবেন না আমাকে ইঙ্গিতে বলব ইশারা দিন আপনাকে ফি দিতে হবে না অনেকে রকম ইশারা করত তিনি জেনে নিতেন যে এখন ফেরত যাওয়ার ভাড়া আছে কিনা ঔষধ কিনতে পারবে কিনা আলহামদুলিল্লাহ তিনি সাপোর্টটা দিতেন আমরা লোক পাঠাইতাম মফসল থেকে তার কাছে ফিরে গিয়ে বলতে ভাই ওনাকে দেখা মাত্র অর্ধেক রোগ আমার চলে গেছে আর বাকিটা ইনশাল্লাহ আল্লাহ চাইলে উনি যে চিকিৎসা দিয়েছেন আশা করি আমি শিফা পাব তিনি একটু হকির হয়ে যাননি তিনি তো আলহামদুলিল্লাহ সচ্ছল ছিলেন খুবই সচ্ছল ছিলেন আল্লাহ তালা এইভাবেই নিজেকে বারাকা দিয়ে দেন জাকাতের এই টাকা বিভিন্ন সংস্থা গ্রহণ করে যেহেতু আমাদের দেশে ইসলামী সরকার নেই ইসলামী সরকার না থাকার কারণে জাকাতের টাকা অন্তত মানুষ সরকারকে দিতে চায় না যে তার এই টাকাটা জাকাতের নির্ধারিত আটটা খাতে ব্যয় হওয়ার গ্যারান্টি থাকবে কিনা এই ভয়ে দেয় না অন্যান্য সংস্থাগুলো নেই আমরা যে সংগঠনটা করি আমাদেরকেও যারা দেন তাদের এই আমানত আমরাও গ্রহণ করি তবে আমরা কারো উপর ইনফ্লুয়েন্স খাটাই না জোর করি না আমরা এতটুকু বলি যে আপনি যদি আমাদেরকে এই আমানতের দায়িত্ব দেন আপনার আদায় করার কারণে আপনি সব পাবেন আর আমরা বাস্তবায়নের কারণে আপনাদের উচিলে একটু সব পাব আমরা চেষ্টা করব আপনাদের আমানত হকদারের কাছে কোনো কম বেশ ছাড়া যথাযথভাবে পৌঁছানো এরপরে যদি আমাদের জ্ঞানের অভাবে কোনো ভুল হয়ে যায় আল্লাহর কাছে মাপ চাই কিন্তু স্বেচ্ছায় সব জ্ঞানে এই জায়গাতে টাকা এটা আগুন এই আগুনে আমরা হাত দিই না দিব না এটা যার পাওনা তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর আমাদের পদ্ধতিটাই হচ্ছে যে ওই পদ্ধতি যেটা আল্লাহ রসুল বলেছেন যাকে একবার জীবনে দিবা তার জন্য দ্বিতীয়বার আর কারো কাছে হাত পাততে না হয় এমনভাবে তাকে একটা কিছু করে দাও আমরা ওইটাই চেষ্টা করি তাকে পয়সা দিয়ে আমরা বসে থাকি না তাকে তদারকি করি সঙ্গ যে সে প্রপারলি এটা ইউটিলাইজ করেছে নাকি এটা ফান্ড ডাইভার্ট করে অন্য কিছু করে ফেলেছে আমরা বিশ্বাস করি এইভাবে একজন অস্বচ্ছ লোক যদি জাকাতকে পরিপূর্ণ আমানতদারির সাথে তিনি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য যে দ্বিতীয়বার তাকে আর হাত পাততে হবে না ইনশাআল্লাহ আমরা বিষয়গুলাকে এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি তারপরেও আপনাদের আস্থার বেস্ট জায়গা যেটা দেওয়ার অনুরোধ কিন্তু আল্লাহর হাত জোর করে অনুরোধ করব শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মৎসুদ পূরণ হবে না আল্লাহ রাসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে হ্যাঁ আপনার কোন নিকটার্থীও আপনি লজ্জা পাচ্ছেন তাকে এইভাবে পুনর্বাসন করতে কিভাবে বলেন কিভাবে না দেন আমাদেরকে দায়িত্ব দেন আমরা আপনার হামলা হিসাবে কাজ করে দেব ই তদারপিও করব সব কিছু করব আপনাদের সাথে আমরাও আল্লাহর দরবার থেকে কিছু পাওয়ার আশা করবো এবং বড় টার্গেট থাকবে সমাজটাকে যেন আমাদের দারিদ্র বিমোচন হয় এই পথে আসলে সম্ভব যখন ইসলামী রাষ্ট্র পূর্ণাঙ্গ হবে আমরা যেটা করি এটা একটা অংশ এটা একটা পার্সিয়াল খেতম এই দিয়ে ওই মূল মকসদটা পূরণ হবে না এই জন্য মূল জায়গায় আমাদের যেতে হবে যে দিনটা পরিপূর্ণভাবে সমাজে এই ক্ষেত্রে যার যার জায়গা থেকে সর্বোচ্চ অবদান মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার পর আল্লাহর অসম মাহুদের জাতের অসম দিন কায়ামের কাজ করা পর সবার পর ইন্ডিভিজুয়াল আপনি করলে আপনার ছেলের হকাদাই হবে ছেলে করলে বাপেরা ওকে আদায় হবে না স্বামী করলে স্ত্রীরটা আদায় হবে না স্ত্রী করলে স্বামীরটা আদায় এই কাজ ইন্ডিভিজুয়ালি সবার করে তবে সবাই একই কাজ করার যোগ্য না হতো যার জন্য যেটা মানায় তিনি সেটাই এটা হবে চারজন একসাথে দৌড়ায় না একজন শুরু করে দ্বিতীয়জনকে হ্যান্ড ওভার দেয়

গিয়ে টার্গেট পয়েন্ট শেষ টাচ করে সেই রকম করে দৌড়াবে এই জন্য আল্লাহ বলেছেন নেক কাজে তোমরা দৌড়াও আমরা সেই দৌড়ানোর কাজটা সবাই মিলে একসাথে করতে চাই সেই রিলারেন্সটাই দিতে চাই সেই রিলারেন্সটাই আমরা দিতে চাই এই রিলেসে রেসে আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান বাংলাদেশ জামাত ইসলামিক কমিটেড নেতাকে প্রতিষ্ঠিত করা নয় বরঞ্চ আল্লাহর নীতিকে প্রতিষ্ঠিত নেতাকে ক্ষমতায় নেওয়ার জন্য নেওয়ায় আল্লাহ কুরআনকে ক্ষমতায় নেওয়ার জন্য সেই দিনটির অপেক্ষায় আছি সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম